আমরা এরপরে আমল করতেছি আর কবে আমল করবো? এই পরিস্থিতি কি আমাদের পড়ি নাই? সারা পৃথিবীতে আমরা বা আমাদের অঞ্চল হোক, সারা পৃথিবীর কোথাও কখন নাজিলা আমলের যোগ্য?
কুনুতে নাযেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছিলেন যখন রা'ল এবং জাকওয়ান নামক দুই গোত্র প্রতারণা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে সত্তর জন কারি নিয়ে গিয়েছিলেন।
জাকওয়ান
বলেছিলেন আমাদের এলাকায় মুসলমান হয়েছে, তাদেরকে তালিম দেওয়ার জন্যে, কোরআন শিক্ষার জন্য আপনি কারিদেরকে দেন।
চাইছে।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা দিলে তাদেরকে সত্য ভেবে, এবং তিনি যে গায়েব জানতেন না তার প্রমাণ, সত্তর জন কারি দিয়েছেন। আসলে ওদের উদ্দেশ্য ছিল ওদেরকে হত্যা করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া। তো তারা যাওয়ার সাথে সাথে তাদেরকে হত্যা করেছিল। একজন কোনোরকম পালিয়ে যান বাঁচিয়েছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দুঃখিত হয়ে তাদের বিরুদ্ধে এক মাস কুনুতে নাযেলা করেছেন, মানে দোয়া করেছে তাদের বিরুদ্ধে। এটাকে বলে কুনুতে নাযেলা। তো এই দোয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠে দোয়া করেছেন এবং যারা মুয়াজ্জিন, এই মুক্তাদি যারা, তারা পেছনে আমিন আমিন বলে শরীক হয়েছেন মর্মে সুনান আবু দাউদে হাদিস এসেছে। কাজে কুনুতে নাযেলা হাত উঠে দোয়া করা উত্তম। তার ভেতরে কোনোতে বিশেষ নর্মাল, ইচ্ছা করলে হাত উঠে দোয়া করবো, ইচ্ছা হলে পরিত্যাগ করবে।
মৌকা কখন তৈরি হবে? আমরা কোন সময় করতে পারি?
এটা মৌকে যখন ব্যাপক কোনো ক্ষয়ক্ষতি হবে মুসলমানদের, শুধু একজন না, একজন হয়তো বেটা মারা গেছে বা বেটা নির্যাতনের শিকার হয়েছে, হাত তুলে কোনো সবাইকে নিয়ে, এটা ঠিক না।
আমি চোদ্দ সালটা ষোলো পনেরো সালে ভারতে গেছিলাম ট্রিটমেন্টের জন্য। তবে নাখোদা মসজিদের এক পাশে ছিলাম, ওখানে ওরা প্রতিদিন কোনোদিন নাজিলা করতো ফজরের শেষ রাকাতে।
বর্তমান ফিলিস্তিনের ইস্যুতে অনেক জায়গাতে চালু আছে দোয়া কুনুত করা। সৌদি আরবে অনেক দিন চলেছে, এখন চলছে, চলমান আছে, এখন যায় না। তো বিশেষ করে তো এটা বিধিসম্মত, এখনো করতে পারে, কারণ বিপদ তো যায়নি এখন, সেই সব করতে পারে।
যে মাদানী মাদানী সাহেব মাদানী মাদানী সাহেব প্রতিদিন কোনো নাজিলা হচ্ছে।
এরকম কোনো বড় ধরনের বিপদ
আমরা সব মসজিদে এখন শুরু করতে পারি সব মসজিদে এখন, যেহেতু ফিলিস্তিনিরা খুব দুরবস্থায় আছে,
মুসলমানদের জন্য যেতে পারে, অসুবিধা নেই। না হলে অন্তত নিজে নিজে দোয়া করবে সবাই, যাতে আবার আল্লাহ
এইভাবে খতিব এভাবে খতিবদেরকে উদ্বুদ্ধ করা প্রয়োজন রয়েছে কিনা?
করা যেতে পারে। যারা মোটর শরিক হয়নি, কোনো একদিনও করেনি, তাদের উচিত শরিক হওয়া। জি।